প্রতিষ্ঠা বার্ষিকীতে আওয়ামী লীগের সকল নেতাকর্মী সহযোগী।
দর্শক, এখানে দেখতে পাচ্ছি আওয়ামী লীগ কর্মীরা রাজপথ উত্তাল করে ফেলে আজ প্রতিষ্ঠাবার্ষিকীতে তারা।
কথা বলবো সেনাপ্রধানকে উদ্দেশ্যে। সেনাপ্রধান, আপনাকে বলছি, দেশটাকে বাঁচান।
এদিকে আজ শেখ হাসিনার পরিকল্পনা বাস্তব হয়। আজ আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীতে আন্তর্জাতিক সহযোগিতা পায় তারা। ডক্টর ইউনুসের এবার কপাল পুড়ে দেশেই তুলপাড় কাণ্ড হওয়াতে সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
মাঠ ছাড়া আওয়ামী লীগ মাঠে আসুক, এইটা চান আপনি নাকি চান না? জুলাই আগস্টের বিপ্লবের পরে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিচার তাদের নিষিদ্ধ করার দাবি আছে। আমার প্রশ্নের দুইটা পার্ট। একটা পার্ট হচ্ছে আওয়ামী লীগের যারা ধরাছোঁয়ার বাইরে থাকলো,
সাবেক একজন সেনা প্রধানের পরিবারকে, সাবেক সেনা প্রধানের স্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করা শুধুই কি একটি সিভিলিয়ান সরকারের বা সরকার প্রধানের ইচ্ছায় সম্ভব? বাংলাদেশের সেনাবাহিনী তার মানে সিভিলিয়ান সরকারের এতটাই অনুগত হয়ে পড়েছে? তাহলে এক এগারোই বা ঘটে কি করে? আর ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে হেলিকপ্টারে তুলে দিয়ে ইউনূসকে প্যারিস থেকে উড়িয়ে এনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাই বা বানান কি করে?
এর চেয়ে আরো বড় চ্যালেঞ্জ মোকাবেলা করেই আওয়ামী লীগ ছিয়াত্তর বছর পূর্ণ করেছে। সুতরাং আজকে যারা কষ্ট পাচ্ছেন দেশে, সেই তৃণমূলকে বলি, আজকে যারা দেশে বিদেশে আওয়ামী লীগকে ভালোবেসে ভীষণ অনিশ্চয়তার মধ্যে আসছেন, ভাবছেন কিছুই হবে না, অনেক কিছু হবে, পর্দার আড়ালে অনেক কিছু হবে।
কথায় আছে আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, এই কথাটার আজকে বাস্তব প্রমাণ বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি।
এটা খুবই যুক্তিসঙ্গত এবং একেবারে উচিত এদেরকে শাস্তি দেওয়ার মধ্য দিয়ে।
অবশেষে ফিরতে চলেছে শেখ হাসিনা। হঠাৎ একই বার্তা দিল সেনাপ্রধান। সবশেষ শেখ হাসিনার পক্ষ নিয়ে ডক্টর ইউনুসকে কঠোর হুঁশিয়ারি বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র থেকে।
হ্যাঁ, যুক্তরাষ্ট্র এবার সরাসরি ডক্টর ইউনুসকে হুঁশিয়ারি দেয়। আর এইদিকে আজ আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ডক্টর ইউনুসের উপর আরও অনেক প্রভাব পড়ে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে তুলপাড় কাণ্ড হচ্ছে। আপনারা জানেন আওয়ামী লীগ কর্মীরা, শেখ হাসিনা তারা চাচ্ছিল দেশের মধ্যে অনেক ঘটনা ঘটাবে, তাণ্ডব করবে এবং তারা আবারও ক্ষমতায় বসবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আজকের এই দিনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র, তারপরে আমেরিকা, আরও যারা রয়েছে, এমনকি ডোনাল্ড ট্রাম্পও কিন্তু শেখ হাসিনাকে সহযোগিতা করতেছে, আওয়ামী লীগকে সহযোগিতা করতেছে। এটা কিন্তু আমরা গত কিছুদিন ধরেই দেখছিলাম। গাইজ, দেশের রাজনীতির প্রেক্ষাপটে নতুন নতুন চাঞ্চল্যকর অনেক ঘটনা ঘটছে। একদিকে নির্বাচন নিয়ে, অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন। সন্ধ্যার পর কিন্তু অনেক ঘটনা ঘটে, সবকিছু দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
প্রতিষ্ঠা বার্ষিকীতে আওয়ামী লীগের সকল নেতাকর্মী, সহযোগী সংগঠনের নেতাকর্মী, দেশে প্রবাসে যারা আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আওয়ামী লীগ প্রতিষ্ঠিত দল, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে, কারো বাবারও সাধ্য নাই আওয়ামী লীগকে ধ্বংস করে।
আজকে ঐতিহাসিক তেইশে জুন উনিশশো উনপঞ্চাশ সালের এই দিনে পুরানো ঢাকার কে এম দাস লেনের রোজ গার্ডেনে পূর্ব পাকিস্তান মুসলিম আওয়ামী লীগের জন্ম হয়েছিল, হয়ে গেছে। এবং আজকে যখন আমি আপনাদের সাথে কথা বলছি তখন বাংলাদেশের অবৈধ সরকার অবৈধভাবে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। একটা দল যার শেকড় মাটির অনেক গভীরে প্রথিত, মানুষের হৃদয়ে প্রথিত, যে দলটির ন্যূনতম সমর্থন যে কোনো সময় forty percent of the voters, এবং এখন সেই সমর্থন আরো বেড়েছে, সেই দলটিকে কি নিষিদ্ধ করা যায়? এবং এই প্রথম যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো তা নয়, আওয়ামী লীগের আগে আরো অনেকবার নিষিদ্ধ করা হয়েছে। একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ চলে তখনও আওয়ামী লীগ নিষিদ্ধ ছিল, কিন্তু যখনই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তখনই আওয়ামী লীগ অধিক শক্তিতে ঘুরে দাঁড়ায়। এটা কারণ হলো এই সংগঠনটি এর মূল শক্তি হলো তৃণমূল। এত শক্তিশালী তৃণমূল যে দলের থাকে তাকে ধ্বংস করা যায় না। বাংলাদেশ আওয়ামী লীগের প্রাণ ভোমরা ওই তৃণমূলে নিহিত। আপনি যদি আওয়ামী লীগের তৃণমূলটাকে ধ্বংস করতে পারেন তাহলে আওয়ামী লীগ আর দাঁড়াতে পারবে না। এবং এবারে এই যে গত মাসের জুলাই আগস্টে যে জঙ্গি হামলাটা হলো, যে ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে সরিয়ে দেওয়া হলো, সেখানেও আওয়ামী লীগকে একটা ব্যাপক চ্যালেঞ্জের মুখে ঠেলে দেওয়া হয়েছে। এবং এই প্রতিকূল পরিস্থিতিতে দাঁড়িয়ে আওয়ামী লীগ কিন্তু শেষ হয়ে যায়নি, বরং অনেক বেশি শক্তি অর্জন করছে দিনের পর দিন। অনেকেই আলাপকালে বলেন যে এবারের সংকটটা পঁচাত্তরের সংকটের চেয়ে অনেক বেশি গভীর, অনেক বেশি তীব্র। যারা বলেন তারা অনেকে পঁচাত্তর দেখেননি, কারণ পঁচাত্তরের সংকট যারা সামনে থেকে মোকাবেলা করেছেন তাদের অনেকেই বেঁচে নেই, আমরা অনেক ছোট ছিলাম। কিন্তু যা শুনেছি, পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল, কিন্তু দুই হাজার চব্বিশে আমাদের শেখ হাসিনা বেঁচে গিয়েছেন। So this is a huge difference যে আমাদের নেত্রী আমাদের মাঝে এখনো বেঁচে আছেন। দ্বিতীয় হলো যে পঁচাত্তরের পরে তখন তো এরকম ইন্টারনেট ছিল না, কানেক্টিভিটি ছিল না, আমরা অনেক কিছু জানতে পারতাম না। তখন ক্যান্টনমেন্টে কত সৈনিককে হত্যা করা হয়েছে, বিমান বাহিনীর কত সেনাকে হত্যা করা হয়েছে, বাড়ি থেকে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে, নেতা কর্মীদের তুলে নেওয়া তুলে নেওয়া হয়েছে, তাদের কেউ অনেকেই আজ পর্যন্ত ফিরে আসেনি। সেই ইতিহাস আমরা তো লিখিনি, সেই ইতিহাস আমরা সংরক্ষণ করিনি। কত শত সহস্র আওয়ামী লীগ নেতা কর্মী, লক্ষ নেতা কর্মীকে যে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, আমরা সেই ইতিহাস মনেও রাখিনি, লিখেও রাখিনি। সুতরাং পঁচাত্তরের সমস্যা অনেক বেশি তীব্র ছিল। আজকে দেখেন পাঁচই আগস্ট একেবারে আওয়ামী লীগ শেষ হয়ে যাবে, কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না। কিন্তু আমি আজকে যখন এই তেইশে জুন আপনাদের সামনে কথা বলছি, আওয়ামী লীগ তখন ভীষণ শক্তিশালী একটি সংগঠন, একেবারে জনগণ এত প্রতিকূলতার মধ্যেও আওয়ামী লীগের কথা বলছে। সুতরাং আওয়ামী লীগের এই গত ষোলো বছর নিয়ে খুব আলাপ হচ্ছে আর কি। আওয়ামী লীগের অনেক ভুল ত্রুটি ছিল, একটি দল অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, সেই ভুল ত্রুটি নিয়ে আমরা কথা বলবো, আমরা আত্মসমালোচনা করবো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের সবার আগে আমাদের দেশ, আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশটাকে আমরা তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জন করি।
তো কথা বলবো সেনাপ্রধানকে উদ্দেশ্যে। সেনাপ্রধান, আপনাকে বলছি, দেশটাকে বাঁচান।
আজকে সকাল সকাল এই প্রসঙ্গটি অবতারণা করবার প্রধানতম কারণ হচ্ছে, গতকালকে আমরা একটি গুরুতর মব ক্রিয়েট করতে দেখলাম। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার সাথে যে ধরনের আচরণ করা হলো, মব সৃষ্টিকারীরা যে ব্যবহারটা করলেন, তাতে আমরা বাংলাদেশের মানুষ মর্মাহত হয়েছে। আজকে একটা বছর হয়ে গেছে, একটা বছর হয়ে গেছে, তারপরেও সামাজিক বিশৃঙ্খলা বন্ধ হচ্ছে না, মব বন্ধ হচ্ছে না। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকেই আমরা কাঠগড়ায় দাঁড় করাতে চাই, এবং শুধু কাঠগড়ায় দাঁড় করাতে চাই না, আমরা তাকে দায়িত্ব দিতে চাই। তিনি তো দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু দায়িত্ব নিয়েও নেননি। তিনি পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশ সালে বলেছিলেন আমি দায়িত্ব নিচ্ছি। এরপরেও বিভিন্ন বক্তব্যে বিভিন্ন সময়ে সেনাবাহিনী সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে কোনো প্রকার মব বরদাস্ত করা হবে না। কিন্তু গতকালকে দেখলাম আমরা একজন সাংবিধানিক পদধারী, সাংবিধানিক পদে দায়িত্ব পালনকারী প্রধান নির্বাচন commissioner K M Nurul Huda. K M Nurul Huda শুধুমাত্র একজন সাবেক সচিব নন, একজন সাবেক প্রধান নির্বাচন কমিশনার নন, তিনি বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধের একজন অকুতোভয় বীর যোদ্ধা। তিনি আমাদের নয় নম্বর সেক্টরের সাব সেক্টর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং মুক্তিযুদ্ধ কালে তিনি ক্যাপ্টেন হুদা নামেও পরিচিত। সেই মানুষটি, আমি সবকিছু বাদ দিলাম, তিনি একজন সাবেক সচিব, সাবেক প্রধান নির্বাচন কমিশনার, একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি একজন সিনিয়র সিটিজেন, সম্ভবত তার বয়স এখন সাতাত্তর বছর। এই বয়সের একজন নাগরিকের সাথে গতকালকে যে আচরণটা করা হলো কিছু বস্তিবাসী, তাতে আমরা মর্মাহত, ক্ষুব্ধ, সংক্ষুব্ধ। কে এম নুরুল হুদা দায়িত্ব পালন করেছেন প্রধান নির্বাচন কমিশনার হিসেবে, একটি সাংবিধানিক পদ। এই পদে দায়িত্ব পালন করতে হলে মন গড়া কোনো দায়িত্ব পালন করা যায় না, সংবিধানের আলোকের থেকেই দায়িত্ব পালন করতে হয়। খুব মজার বিষয় দেখলাম যে এটি গতকালকে যারা করেছে তাদের স্লোগানে যেটি দেখলাম যে তারা স্বেচ্ছাসেবক দলের কর্মী। গতকালকে সকাল দিনের প্রথম ভাগে বিএনপির পক্ষ থেকে, বিএনপির জাতীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে বিগত তিনটি নির্বাচন কমিশনের সাথে যারা যুক্ত ছিলেন, প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনারগণ দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ, এই তিনটি নির্বাচন কমিশনে যারা নেতৃত্ব ছিলেন তাদের এগেনস্টে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির একজন সদস্য মামলা করেছেন। তাহলে এই মামলাটি যদি একজন নির্বাহী কমিটির সদস্য করে থাকেন, বিএনপি দলগতভাবে এই মামলাটি করেছেন এবং সন্ধ্যায় বিএনপির পক্ষ থেকে, বিএনপি স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকেই কে এম নুরুল হুদার সাথে এমন আচরণটা করা হলো। কে এম নুরুল হুদা যদি অপরাধী হয়ে থাকেন, আইন আছে, আদালত আছে, আপনারা মামলা করেছেন, মামলার শুনানি হবে, শুনানি হবার পরে তার বিরুদ্ধে যদি ওয়ারেন্ট ইস্যু হয় তবে তিনি গ্রেপ্তার হবেন। কিন্তু আপনারা সকালে মামলা করলেন, বিকেলে সন্ধ্যায় তার সাথে যে আচরণ করলেন এটি নজিরবিহীন। আজকে বিএনপি বোঝাতে চাচ্ছেন আপনারা কি ধোয়া তুলসী পাতা? আপনাদের সময় অনিয়ম হয়নি, আপনাদের সময় নির্বাচনে কারচুপি হয়নি, আপনাদের সময় দুর্নীতি হয়নি। বাংলাদেশের মানুষকে কি বোঝাতে চান? যেটি বোঝাতে চান, বাংলাদেশের মানুষ কিন্তু বুঝে গেছে, বুঝতে পারছে যে বিএনপি যদি পুরো মাত্রায়, বিএনপি এবং বিএনপির সাথে যারা আছেন তারা যদি পুরো মাত্রায় বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বসে, তাহলে বাংলাদেশের আরো কি ভয়ানক পরিণতি হয় সেটি বাংলাদেশ বুঝে গেছে। আমি শুরুতে বলেছিলাম যে সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে দায়িত্ব নিতে, দায়িত্ব দিতে চাই আমরা। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে এটি নিশ্চিত যে আগামী খুব সহসা বাংলাদেশে নির্বাচন করা সম্ভব নয়। স্বাভাবিক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করাই সম্ভব হচ্ছে না, স্বাভাবিক দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখাই সম্ভব হচ্ছে না। আর নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, এটি তো একটা বিশাল ব্যাপার। জাতীয় সংসদ নির্বাচনে একটা বাড়তি সতর্কতার প্রয়োজন হয়, সেই সতর্কতা তো দূরের কথা, স্বাভাবিক জীবনযাপনই করতে পারছে না মানুষ। সেই জায়গায় নির্বাচন, আর এই যে বর্তমান যে একটি সরকার বা সরকার আছে কিনা সে ব্যাপারে বাংলাদেশের মানুষ যথেষ্ট সন্দিহান। কে এম নুরুল হুদা যদি অপরাধ করে থাকেন, বিচার করার এখতিয়ার শুধুমাত্র আদালতের। সাধারণ জনগণ তার সাথে এমন কোনো আচরণ করতে পারে না যার দরুন ফৌজদারি অপরাধ ঘটে। কালকে মবকারীরা ফৌজদারি অপরাধ করে ফেলেছেন তার সঙ্গে। আজকে কোথায় দেশের সরকার? কোথায় সরকার একটি দায়সারা গোছের বিবৃতি দিয়েছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ফেসবুক পেজে একটা বিবৃতি চোখে পড়লো যে দেশের মানুষকে আইন শৃঙ্খলা আইন হাতে তুলে না নিতে। ঘটনা ঘটবার পর বিবৃতি দিচ্ছেন, বিবৃতি দিয়ে কি লাভ হচ্ছে? আমরা দেখতে চাই যে যদিও যে অপদস্থ করা হয়েছে কে এম নুরুল হুদাকে, এটির কোনো প্রুফ হবে না, কিন্তু দেখতে চাই যারা গতকালকে মব সৃষ্টি করেছে তারা অ্যারেস্ট হয়েছে। সেনাবাহিনীকে এজন্যই বলছি, সেনাপ্রধানকে এজন্যই বলছি যে দেখুন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আমাদের দেশের মানুষের ইতিমধ্যেই দেখা হয়ে গেছে। আমরা এগারো মাসে অবস্থান করছি, আগামী মাসে এক বছর হবে এই যে অন্তর্বর্তীকালীন সরকার পিরিয়ডটি। এই সরকার কি করতে পারবে বা কি করতে পারে এটি আমাদের অন্ততপক্ষে দেশের নাগরিকদের বোঝা হয়ে গেছে। সেই জায়গায় এই সরকারকে দিয়ে আমরা দেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখা, আগামী নির্বাচন করা, এগুলো আর প্রত্যাশা করি না। তাই আমাদের সাধারণ মানুষের একান্ত প্রত্যাশা যে আপনি দায়িত্ব নিয়েছেন, আপনার বাহিনীর পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে মব সহ্য করা হবে না, আপনি দায়িত্ব নিয়েও মব হচ্ছে, মব সহ্য করা হবে না তবুও মব হচ্ছে। আমি জানি, আমরা জানি যে সেনাবাহিনীর সীমাবদ্ধতা আছে, আর সেনাবাহিনী দেশের প্রধান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়। সেনাবাহিনীর কাজ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বজায় রাখা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়লে তার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া। কিন্তু দেশের প্রত্যাহিক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের দায়িত্ব পুলিশের। সেই পুলিশ আজও সঠিকভাবে কাজে নামতে পারেনি। এ ব্যাপারে আর কোনো সন্দেহের অবকাশ নেই। এখনো যেহেতু প্রায় এক বছর হতে চললো, এখনো যেহেতু মব হচ্ছে, সেহেতু বুঝেই নিতে হবে। এবং পুলিশের সামনে মব হচ্ছে। গতকালকে পুলিশের সামনে কে এম নুরুল হুদাকে হেনস্থা করা হয়েছে, তাহলে বুঝো যে পুলিশ আসলে কাজ করছে না। কেন কাজ করছে না? পুলিশের মধ্যে একটা ভীতিকর অবস্থা বিরাজমান। কে কোন বিষয়ে কার বিরুদ্ধে অ্যাকশন নেবে, এই অ্যাকশনের ফলাফলটা কি হবে পুলিশ, এই ভয়ে পুলিশ ভীত, যার কারণে পুলিশ কাজ করছে না। সেনাবাহিনীর সীমাবদ্ধতা কোথায়? সেটি হচ্ছে যে সেনাবাহিনী, আমি আগেই বললাম যে প্রধান আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ নয়, সেনাবাহিনী হচ্ছে একটা সহায়ক ফোর্স। সেই সহায়ক ফোর্সটাও খুব সীমিত। সারা বাংলাদেশে তিরিশ হাজার করে সেনাবাহিনীর শিফটিং ডিউটি করে, এক শিফট নামে এক শিফট উঠে যায়, আবার এক শিফট নামে, এইভাবে দায়িত্ব পালন করে। কাজে এই প্রায় বিশ কোটি, আঠারো বিশ কোটি জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করা, সুরক্ষা দেওয়া, আইনের আওতায় আনা, তাদেরকে মাত্র তিরিশ হাজার সৈন্য দিয়ে এটি এক প্রকার অসম্ভব। এই অসম্ভবকে সম্ভব করতে হলে খুব কঠোর পদক্ষেপে যেতে হবে। এক প্রকার যদি বলতে হয় যে আজকে দেশের যে অবস্থা, আমরা মার্শাল ল চাই না, তারপরেও মার্শাল ল বা জরুরি অবস্থা জারি করে হলেও যে এই ধরনের বাংলাদেশে কোনো ধরনের অপরাধ ঘটবে না, জরুরি অবস্থা জারি করে হলেও একটা পরিবর্তনশীল প্রেক্ষাপট তৈরি করুন। এই সরকারকে বাদ দিয়ে দিন, এই সরকার পারবে না, এই সরকার কোনোভাবেই দেশের প্রতি দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারবে না। সেই জায়গায় সেনাবাহিনী দায়িত্ব নিন এবং দায়িত্ব নিয়ে পুরো ব্যবস্থাটাকে সংস্কার করে, পুরো ব্যবস্থা সংস্কার বলতে শুধুমাত্র নির্বাচনের জন্য যে পরিবেশটা তৈরি করা দরকার সেটির সংস্কার বলছি।
সাবেক একজন সেনা প্রধানের পরিবারকে, সাবেক সেনাপ্রধানের স্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করা শুধুই কি একটি সিভিলিয়ান সরকারের বা সরকার প্রধানের ইচ্ছায় সম্ভব? বাংলাদেশের সেনাবাহিনী তার মানে সিভিলিয়ান সরকারের এতটাই অনুগত হয়ে পড়েছে, তাহলে এক এগারোই বা ঘটে কি করে? আর ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে হেলিকপ্টারে তুলে দিয়ে ইউনূসকে প্যারিস থেকে উড়িয়ে এনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাই বা বানান কি করে? বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো গুলশানের একটি বাড়ি তারেক রহমানের জন্য প্রস্তুত হচ্ছে। জুবায়দা রহমান লন্ডন ফেরার আগে সে বাড়ি দেখে গেছেন। সে বাড়িতে কটি রুম, কটি লিভিং রুম, কয়তলা বাড়ি, সুইমিং পুল আছে কি নেই, এমন বিস্তারিত বয়ান হাজির করছে পত্রপত্রিকাগুলোতে যে মনে হচ্ছে তারেক রহমান যে কোনো সময় বাংলাদেশে চলে আসবে। আমি নবনীতা চৌধুরীর বয়ানে আপনাদের বারবার যেভাবে মনে করাই, সত্যিকার অর্থেই কি তারেক রহমান অত সহজে দেশে আসতে পারবেন? কোথায় থাকবেন? মানে তার জন্যে একটা তার থাকার উপযোগী বাড়ি থাকবে কিনা, সেটা প্রস্তুত হবে কিনা, এটা কি তারেক রহমানের ঢাকা ফেরার, বাংলাদেশে ফেরার ক্ষেত্রে কোনো বাধা হতে পারে বলে আপনি মনে করেন? কারো মনে করবার কোনো কারণ আছে? তারেক রহমানের বাড়ি প্রস্তুত হচ্ছে এবং সে বাড়ির নাম জারি করে দিয়েছে সরকার তার নামে, এমন সব খবর প্রকাশ করে এই বোধহয় তারেক রহমান ফিরে গেলেন, এই বোধহয় তারেক রহমান ফিরে গেলেন, এমন একটা ভাব বাংলাদেশের পত্রপত্রিকাগুলো তৈরি করতে চাইলেও আসলে তারেক রহমানের ফেরাটা তো আমি বরাবর নবনীতা চৌধুরীর বয়ানে যেমন বলি সহজ নয়। তারেক রহমানের ফেরা আসলে কোন বাড়িতে তিনি থাকবেন তার উপর তো নির্ভর করছে না। তারেক রহমানের ফেরা নির্ভর করে তিনি দেশে ফিরলে নিরাপদ থাকবেন কিনা, সুরক্ষিত থাকবেন কিনা এবং নানা বিবদমান পক্ষর মধ্য থেকে তিনি সত্যিকার অর্থেই বাংলাদেশে জীবন নিয়ে, নিরাপত্তা নিয়ে, প্রাণ নিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড স্বাভাবিকভাবে চালিয়ে যেতে পারবেন কিনা, নাকি তাকে বড় ধরনের ঝুঁকি নিয়ে ফিরতে হবে যে তার নিরাপত্তা, তার সুরক্ষা যে কোনো সময় বিঘ্নিত হতে পারে, এমনকি বিঘ্নিত হতে পারে বাংলাদেশের সেনাবাহিনী দ্বারাও। এমন একটা পরিস্থিতিতে তারেক রহমানের দীর্ঘ সময় পর বাংলাদেশে ফিরে আসার কি সত্যি কোনো যৌক্তিকতা আছে? বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো সে প্রশ্ন তোলার সাহস করে না, কারণ বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো জানে পাঁচই আগস্টের পর থেকে বিএনপি সমর্থকদের মনে কি পরিমাণ প্রত্যাশা যে তাদের নেতা, তাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন, বলতে গেলে এখনকার প্রধান নেতা লন্ডন থেকে ফিরবেন এবং ফিরবেন যথাশীঘ্র সম্ভব। এমনকি আগস্টের পর তো নয়াপল্টনে বিএনপির ডাকা প্রথম সভাতেই তারেক রহমান নাকি লন্ডন থেকে এসে যোগ দেবেন সেটা ভাবা হয়েছিল, কিন্তু তখন টের পাওয়া গেল পাঁচই আগস্ট পরবর্তী বিএনপির জনসভায় তারেক রহমান এমনকি জনসভা মঞ্চেও ভার্চুয়ালি যোগ দেন বটে, কিন্তু নিজে সশরীরে কবে হাজির হবেন সে বিষয়ে কোনো বক্তব্য দেন না। দেখুন, তারেক রহমানের সঙ্গে দেখা করে এসে সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, জানুয়ারি মাসে কিন্তু বলেছিলেন যে পরিবেশ এখনো তৈরি হয়নি যে তারেক রহমান দেশে ফিরবেন। এখন লন্ডনে তারেক ইউনূস বৈঠকের পর আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি সকলকে সুনির্দিষ্টভাবে এই প্রশ্ন করা আবার শুরু করেছে যে তারেক রহমান কি সত্যিই দেশে ফিরবেন? গুলশানে তার বাড়ি প্রস্তুত মানে কি তারেক রহমান শিগগিরই দেশে ফিরছেন? বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন বলেছেন তারেক রহমান ফিরবেন, আশা করা যায় নির্বাচনের আগে ফিরবেন। তবে নির্বাচনের আগে পরিবেশ কেমন থাকে, নির্বাচনের তারিখ কবে নির্ধারিত হয় সেসবের ওপর নির্ভর করছে। আর আসল কথাটি পেরেছেন তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ জন, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। এই হুমায়ুন কবির তারেক রহমানের সঙ্গে কিন্তু ডক্টর ইউনূসের বৈঠকেও উপস্থিত ছিলেন। মাত্র তিনজন উপস্থিত ছিলেন বিএনপির তরফে।
মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনাকে নিয়ে অনেকে অনেক কথা বলেছে। পাঁচই আগস্টের পর আপনার প্রতি বাংলাদেশের মানুষের যে আশা, নির্ভরতা, আস্থা এবং ভালোবাসা এবং সম্মানের যে জায়গাটুকু ছিল, আপনি আদৌ কি সেটা রক্ষা করতে পেরেছেন? কতটুকু সফল হয়েছেন? আপনি কি নিজে নিজে কখনো অনুধাবন করতে চেষ্টা করেছেন? নিশ্চয় করেননি, হয়তোবা করেছেন। আপনি যথেষ্ট দেশপ্রেমিক একজন মানুষ, সজ্জন মানুষ, ভদ্রলোক, আপনার ক্ষমতার প্রতি কোনো প্রকার মোহ নাই, আমরা সবই সেটা জানি। পাঁচই আগস্ট আপনি পুরো জাতির দায়িত্ব নিয়ে একটা বক্তব্য দিয়েছিলেন।
আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি।
আপনাদের জানমাল এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সেই দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব।
নিশ্চয়ই এই বক্তব্য বাংলাদেশের মানুষের মনে আছে, তারা আস্থা রেখেছিল আপনার উপর যে আপনি বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধশালী একটা দেশের দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং বাংলাদেশের সকল দলের অংশগ্রহণের মাধ্যমে একটা ইনক্লুসিভ নির্বাচন আপনি আয়োজন করবেন। কিন্তু প্রকৃতপক্ষে যে চিত্র আমরা গত দশ মাস যাবৎ দেখতে পাচ্ছি, সেখানে কি আদৌ কোনো ইনক্লুসিভ নির্বাচন হবার মতো পরিস্থিতি সৃষ্টি করতে পেরেছেন? আপনারা ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের পর থেকেই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে সেনাবাহিনীকে মাঠে রাখা হয়েছে, কিন্তু বিন্দুমাত্র আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে পেরেছেন, নিয়ন্ত্রণ করতে পেরেছেন? পারেন নাই। বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিয়েছেন এবং প্রত্যেকটা বক্তব্যে আপনি স্পষ্ট উল্লেখ করেছিলেন যে মব সন্ত্রাসীদের কোনো ছাড় হবে না, মবের বিরুদ্ধে আপনারা জিরো টলারেন্স ঘোষণা করেছেন। আপনার কয়েকটা বক্তব্য দর্শকদের উদ্দেশ্যে একটু দেখানো উচিত যে আপনি কি বলেছিলেন।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাহলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last seven, eight months, I had enough.
আপনি সতর্ক করে দিয়েছেন, হুঁশিয়ারি করে দিয়েছেন। স্বাভাবিকভাবে এখন ক্ষমতায় আনুষ্ঠানিকভাবে না থাকলেও জামাত এবং বিএনপি রয়েছে এবং এনসিপি, তো তাদেরকেই তো আপনি সতর্ক বার্তা দিয়েছেন, হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। কোথায় গত দশ মাসে একটা মব সন্ত্রাসীকে আপনারা আটক করেছেন? মবের রাজা হাসনাত, মবের রাজা সার্জিস, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছেন? ব্যারিস্টার ফোয়াদের মতো টুকাই আপনাদের সেনাবাহিনীর ক্যান্টনমেন্টকে ঘুরিয়ে দেওয়ার হুমকি দেয়, বোম মেরে, আপনারা তাকে কিছু করতে পারেন না। সেনাবাহিনীকে পরিকল্পিতভাবে রাস্তায় রেখে যে সাধারণ মানুষের বিরুদ্ধে খেপিয়ে তোলা হচ্ছে, এটা কি আপনারা বুঝতেছেন? আমি এখন অবধি দশ মাসে জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে কোনো প্রকার সমালোচনা করিনি। আমার একটা বিশ্বাস ছিল সেনাবাহিনী বাংলাদেশের মানুষের ভালো চায়, বাংলাদেশের মানুষের মঙ্গল কামনা করে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, আইন শৃঙ্খলা রক্ষা, দেশের মানুষের জানমালের সুরক্ষা দেওয়ার জন্য সেনাবাহিনীর বিকল্প কোনো বাহিনী বাংলাদেশে আজ অবধি সৃষ্টি হয় নাই। কিন্তু গত দশ মাসের চিত্র কিন্তু পুরো উল্টা। বাংলাদেশের মানুষ কিন্তু এখন আপনাদের উপর ভরসা রাখতে পারছে না। এই দশ মাসে বাংলাদেশ আওয়ামী লীগের সিনিয়র নেতাকর্মী যারা, তারা যদি জুলাই আগস্টের হত্যা মামলার সাথে জড়িত থাকে, হত্যা করে থাকে, রাস্তায় নেমে গুলি করে থাকে, তাহলে সেটা আদালতের মাধ্যমে বিচার হবে। সুপ্রিম কোর্টের মতো বিচারালয়ে কেন দীপু মনি, আমির হোসেন আমু থেকে শুরু করে তুফাইল আহমেদ, জুনাইদ আহমেদ পলক, এরকম যত যত মমতাজ, আইভি এদেরকে আদালত প্রাঙ্গণে কিভাবে মব সন্ত্রাসীরা আক্রমণ করে, কিভাবে জামাত বিএনপি পন্থী আইনজীবীরা তাদের উপর পচা ডিম ছুড়ে।
বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক দলগুলোর মধ্যে যেমন আসন্ন জাতীয় সংসদের নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের মতবিরোধ লক্ষ্য করা যাচ্ছে, ঠিক একইভাবে আন্তর্জাতিক মোড়ল যারা রয়েছেন তাদের মধ্যেও কিন্তু আসন্ন জাতীয় সংসদের নির্বাচনকে ঘিরে বিভিন্ন ধরনের মতবিরোধ অথবা মতামত লক্ষ্য করা যাচ্ছে। এখানে অভ্যন্তরীণ রাজনৈতিক যে দলগুলো রয়েছেন বাংলাদেশের, তারা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের মতামত উপস্থাপন করছেন এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিচার বিশ্লেষক যারা রয়েছেন তারা মনে করছেন অন্তর্বর্তীকালীন সরকারের যেহেতু সাংবিধানিক বৈধতা নেই, সেখানে জাতীয় সংসদ নির্বাচন যদি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হয় তাহলে সেই নির্বাচন নিয়ে এক ধরনের প্রশ্ন উঠে যাবে এবং সেই নির্বাচন নিয়ে প্রশ্ন ওঠা মানেই কিন্তু যারা বর্তমানে রাজনীতির বাইরে রয়েছেন কিংবা যারা পতিত হয়েছেন অর্থাৎ আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের মাথা চাড়া দিয়ে উঠে দাঁড়ানো। এবং বিশ্লেষকদের মধ্যে এটি ধারণা করা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের যেহেতু সাংবিধানিক বৈধতা নেই, সুতরাং এই নির্বাচনটিও কিন্তু সাংবিধানিকভাবে বৈধতা রাখে না। সেই হিসাবে পরবর্তীতে এই নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত সরকার হবেন তারাও কিন্তু আওয়ামী লীগের আন্দোলনের মুখে পতিত হবেন এবং দেশের যে বর্তমান পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি অনুযায়ী রাজনৈতিক বিশৃঙ্খলা কিন্তু কোনোভাবে সেই রাজনৈতিক দলটি আটকাতে সক্ষম হবে না। অপরদিকে আরো বিশ্লেষক যারা রয়েছেন তারা মনে করছেন যে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু এখানে এক ধরনের প্রশ্নের সম্মুখীন হয়ে যাচ্ছে, সেই হিসাবে অন্তর্বর্তীকালীন সরকার হয়তোবা বাংলাদেশের প্রচলিত যে সংবিধান রয়েছে সেই সংবিধান অনুযায়ী একটি তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা তৈরি করবে এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের আলোকে নির্বাচন অনুষ্ঠিত হবে। যেহেতু সাংবিধানিকভাবে সেই তত্ত্বাবধায়ক
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং বিশেষ করে আওয়ামী লীগের বিষয়ে তাদের বিভিন্ন পরিকল্পনা, অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এই বিষয়গুলোর সাথে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। আর হেতু আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।